Hello everyone, happy new year. তো সেদিন 31st নাইটের জন্য বাসায় ছোট্ট একটু আয়োজন ছিল। চলো গিয়ে দেখি কিচেনে কি হচ্ছে। মা এখানে চিকেন কেটে ধুয়ে রেডি করে নিচ্ছিল গ্রিল বানানোর জন্য, আর আমি প্রথমবারের মতো নান বানানোর জন্য আটা নিয়ে নিচ্ছিলাম। যদিও আমি ইউটিউব দেখে বানিয়েছিলাম, আর তারপরও ভালো হয়েছে, সবাই বলেছে বাসায় সবাই। যাই হোক, তো এখানে সব কিছু নিয়ে নিচ্ছিলাম যা ইনগ্রিডিয়েন্টস লাগে নান বানানোর জন্য। তারপর মা আটাটা মেখে নিচ্ছিল, কারণ কিছুক্ষণ থেকে আলাদা রেখে দিতে হবে। তারপর আমি গ্রিল বানানোর জন্য চিকেনটা ম্যারিনেশনের জন্য টক দই আর আদার্স যা মশলা লাগে সব কিছু আমি দিয়ে দিচ্ছিলাম। সব কিছু দেওয়ার পরে মা এখানে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিল, কারণ কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হবে। আর এখানে সব কিছু রেডি করে রেখে দিলাম। তারপর চলে আসলো কেক। যদিও কেক আনার কথা ছিল না, বাট আমি তারপর বলেছি 31st night হবে, মানে 31st নাইটে কেক হবে না, এটা তো হতে পারে না। যাই হোক, তারপর এখানে মা গ্রিল বানানোর জন্য চিকেনগুলো তেলে ছেড়ে দিচ্ছিলো, কারণ এটা বানাতে অনেক সময় লেগেছে, 1 থেকে প্রায় 1.5 ঘন্টা। তারপর রেডি হয়ে গেল এই তো। তারপর আমি একটু কেকটা দেখে নিচ্ছিলাম, যদিও কেকটা আমার একটু ভালো লাগেনি, কারণ কেকটা আগে থেকে অর্ডার দেওয়া ছিল না, তো দোকানে যেটা ছিল ওটাই নিয়ে আসতে হয়েছে। তারপর এখানে আমি একটু ছোট্ট বেলুন আর ক্যাপ দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম। তারপর কিচেনে গিয়ে দেখি মা অলরেডি নান বানানো শুরু করে দিয়েছে। তারপরেই তো আমি একটু বেলুন ফোলানোর কি বলে একটু ব্যর্থ চেষ্টা করছিলাম, বাট আমি একদমই পারছিলাম না। তারপর বাবা আমাকে দুটো বেলুন ফুলিয়ে দিয়েছে। তারপর এখানে আমি একটু বসে ছবি তুলছিলাম, তারপর বাবাকে ভিডিও করে দিচ্ছিল। যাই হোক, আসলে ফ্যামিলির সাথে এরকম ছোটোখাটো আয়োজনে 31st night celebrate করতে বা যে কোনো কিছু সেলিব্রেট করতে আমার সবসময় বেশি ভালো লাগে, কারণ সবসময় ফ্রেন্ড সার্কেল আর আদার্স মানুষের সাথে আমরা অনেক কিছু সেলিব্রেট করে থাকি, বাট এরকম ফ্যামিলির সাথে করার সুযোগ কিন্তু সবসময় আসে না। বাট যখন আসে তখন সেই সময়টাকে অনেক ভালোভাবে সেলিব্রেট করা উচিত, একদম ফুলফিল করে। যাই হোক, তারপর এখানে সব কিছু রেডি করে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমি ভ্লগ বানাবো, তো এই জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই জিনিসগুলো দেখতে আমার খুব বেশি ভালো লাগছিলো। তারপর <laughs> যেহেতু কেক কেটেই ফেলবো, তো ভাইকে বললাম আমাকে ছোট্ট করে একটা ভিডিও করে দে। তারপর রাত 12টার দিকে আমি আর মা একটু কেক কেটে নিলাম। আর আমার বাবার ভাই ভিডিও শাই, ওরা খুব একটা বেশি ভিডিওতে আসতে পছন্দ করে না, তো এই জন্য আমি আর মাই যা যা করার করছিলাম। তো এই মোমেন্টগুলো আমার কাছে অনেক বেশি ভ্যালুয়েবল। ইভেন আমার মনে হয় প্রত্যেকটা ছেলেমেয়ের কাছেই তার ফ্যামিলির সাথে কাটানো মুহূর্তগুলো অনেক অনেক বেশি সুন্দর আর মেমোরেবল। হয়তো বা পরের বছর আমরা একসাথে নাও থাকতে পারি, তো এই জন্যই এই বছরটা একটু কাটিয়ে নিলাম একসাথে, খুব বেশি ভালো লাগছিলো। তারপর সবাই মিলে কেক কাটার পরে আমরা খেয়ে নিচ্ছিলাম, আর সবাই বলছিল যে প্রথমবারের অনুযায়ী অনেক বেশি ভালো হয়েছে, নান আর গ্রিল দুটোই নাকি অনেক বেশি মজা হয়েছিল। তারপর আমিও একটু খেয়ে দেখলাম, ইভেন আমার কাছে খেয়ে অনেক বেশি ভালো লেগেছে। আমি তো ভেবেছিলাম যে নানটা হয়তো বা খুব একটা বেশি ভালো লাগবে না, বাট বাসায় প্রথমবারের তুলনায় অনেক বেশি মজা হয়েছে।
এই তো তারপর খেয়ে নিলাম, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, ক্ষুধাও পেয়েছিল। তো তারপর সবাই মিলে বসে আমরা খেয়ে নিচ্ছিলাম। তারপর আর কি অনেক মজা হয়েছিল বাই the way. আর যেহেতু আমার কাছে বাজি ফানুস কোনো কিছু ছিল না, বাট 31st night তো একটু ফিল করা উচিত, তো সেই জন্য দেওয়ালিতে আনা কিছু ঝাড়বাতি আমার কাছে ছিল, তো বাইরে গিয়ে এটা একটু আর কি ফুটিয়ে নিলাম। যাই হোক, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমার কাছে একটু মনে হচ্ছিলো যে না, আজকে 31st night একটু ফিল করা তো দরকার, তাই না? যাই হোক, তো again happy new year everyone.